Asansol Durgapur police কমিশনারেটের অধীন দুর্গাপুর থানার বড়সড় সাফল্য। চুরি যাওয়া ছটি বাইক উদ্ধার করল পুলিশ। পুলিশের জালে চুরি চক্রের মূল পাণ্ডা। দুর্গাপুরে চুরি যাওয়া ছটি মোটরবাইক উদ্ধার করল দুর্গাপুর থানার পুলিশ। বাইক চোরকে পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করায় গ্রেপ্তার চক্রের মূল পাণ্ডা। শিল্পনগরী দুর্গাপুর থানার বিভিন্ন এলাকায় বেশ কয়েক মাস ধরে একাধিক মোটরবাইক চুরির ঘটনা পুলিশের সামনে এসছে। একের পর এক অভিযোগ দায়ের হয়েছে থানাতে। স্বাভাবিক কারণেই চাপে পড়েছিল পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের নির্দেশে ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তার নেতৃত্বে বিশেষ টিম তৈরি করা হয় দুর্গাপুর থানায়। তদন্তে নামে এই বিশেষ টিম জামুরিয়া থেকে প্রবোধ মণ্ডল ওরফে লালটু নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এরপর আদালতের নির্দেশে দুষ্কৃতীকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করায় উদ্ধার হয় চুরি যাওয়া ছটি বাইক এবং বাইক চুরি চক্রের মূল পাণ্ডাকে আটক করা হয়। এই ঘটনা প্রসঙ্গে শনিবার এক সাংবাদিক বৈঠকে ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা জানান, ধৃত প্রবোধ মণ্ডল এই চক্রের মূল পাণ্ডা। চুরি যাওয়া বাইকগুলি দুর্গাপুরের 12 নম্বর ওয়ার্ডের আমরাই গ্রাম থেকে উদ্ধার করা হয়।
মাস থেকে আমরা একটা মোটরসাইকেল থেফট নিয়ে এখানে এই পুরো জোনে, দুর্গাপুর, অন্ডাল, এই পুরো জোনে আমরা একটু ভালো করে দেখছিলাম। এটা নিয়ে আমরা কাজ করছিলাম, আমাদের পুরো টিম কাজ করছিল। তো এটা নিয়ে যে আমরা আজকে দুদিন আগে একটা গ্যাং ধরি, যেটাতে আমরা ছটা মোটরসাইকেল রিকভারি করতে পেরেছি। ওই ছটা এখানে আছে, আমরা ওনার আইডেন্টিফাই করতে পেরেছি কিছুটা, আর বাকি করছি। আর তারপরে ওদেরকে লিগ্যাল প্রসেস অবজার্ভ করে সবাইকে ওটা রিটার্ন করে দেওয়া হবে। এটা নিয়ে আমাদের এই যে এই বছরে 2-3 মাস ধরে আমরা যে করতে পেরেছি, অলমোস্ট নেই, 10টা মোটরসাইকেল দুর্গাপুর থানার আন্ডারেই আমরা রিকভার করতে পেরেছি। আর এইটা নিয়ে আমরা স্পেসিফিক ফোকাস করছি যেটা আশেপাশে ডিস্ট্রিক্টেরও যে গ্যাং আছে তাদের ইয়ে নিয়ে, ইনপুট নিয়ে, ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে আমরা ভালো করে এটা ওয়ার্কআউট করছি। এই ছটা বাইক আজকে রিকভারি হয়েছে। আর একজন আমরা যে কেস করেছি, একজন অ্যাকিউজড অলরেডি ধরা পড়েছে, আর বাকিও যে অ্যাকিউজ আছে তাদেরকে আমরা শীঘ্রই ধরে নেব।
কি নাম স্যার?
স্যার, একে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
তিনি আরও জানান, চুরি যাওয়া বাইকের অভিযোগের ভিত্তিতে বিভিন্ন এলাকায় সিসিটিভি ফুটেজ ও অন্যান্য সোর্সের মাধ্যমে খোঁজ খবর নিয়ে বাইকগুলি উদ্ধার করা সম্ভব হয়েছে। এর আগে আরও 4টি বাইক উদ্ধার করা হয়েছিল। এ নিয়ে এখনও পর্যন্ত মোট 10টি চুরি যাওয়া বাইক উদ্ধার করল দুর্গাপুর থানা। হেফাজতে থাকা মূল পাণ্ডা প্রবোধ মণ্ডল ওরফে লালটু ছাড়াও এই চক্রে আরও 2-3 জন যুক্ত রয়েছে। এই ঘটনার সঙ্গে আন্তঃরাজ্য পাচার চক্রের কোনো যোগাযোগ আছে কিনা তারও তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানা। অবিলম্বে তাদেরও গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন DCP East Abhishek Gupta. Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।